হ্যালো বন্ধুরা, মানুষের গড় আয়ু কত বলতে পারবেন? ষাট থেকে সত্তর হতে পারে। সেখানে এক জায়গায় মানুষেরা বাঁচতে পারে প্রায় একশো বিশ বছর। কি অবাক হচ্ছেন তাই তো? বর্তমান বিশ্বে যেখানে যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা ব্যয় করে যাচ্ছে মানুষ, সেখানে একটি উপজাতি রয়েছে যারা কিনা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তাদের যৌবনকে ধরে রাখতে পারে। সত্তর বছর বয়সের নারীদের রূপ লাবণ্য হয়ে থাকে, আঠারো বছরের যুবকেরাও যুবতীর মতো। মিস ওয়ার্ল্ডের জন্য কিন্তু পৃথিবীর নানা দেশ বিখ্যাত হলেও আসল বিশ্ব সুন্দরীদের বসবাস মূলত এই গোপন জায়গাটিতেই। এই শহরের সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুখী মানুষ হিসেবে পরিচিত এই উপজাতি মানুষেরা। আজকে জানাবো তাদের এ কথা। পৃথিবীর রহস্যপূর্ণ এবং এই রহস্যের মধ্যে একটি হচ্ছে এই সুখী উপজাতি। তো বলছি সানসা উপজাতির কথা। পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন হানসা উপজাতি লুকিয়ে আছে এক রহস্য, যা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। পাকিস্তানের কাশ্মীরে গিলগিট বালতিস্তানের পাহাড়ে বসবাসকারী হুনজা উপজাতির অমজয় অমর নয়, কিন্তু চিরবিন। তবে শুনতে অদ্ভুত লাগলেও এটা প্রায় একটি মিথ্যা হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা নাকি যমের দুয়ারে খিল লাগিয়ে অনায়াসে জীবন পার করে যাচ্ছে। হুনজা উপজাতিকে ব্রু নামে পরিচিত। তারা কথা বলে কিন্তু ব্রুসকে ভাষায়। যাদের বসবাসরত জায়গাটি পরিচিত হুনজা ভ্যালি হিসেবে। হুনজা ভারত ও পাকিস্তানের মাঝে বরাবর পড়ে, যাদের উৎস হিসেবে ভারতে মনে করা হলেও কাশ্মীরে তিরিশ পঞ্চাশটিরও বেশি ছোট দল বসবাস রয়েছে। তবে দুই হাজার সালে আদমশুমারি অনুযায়ী হুনজা উপত্যকায় প্রায় সাতশি হাজার হুনজাদের বসবাস ছিল। হুনজা ভ্যালি এই গ্রামটি তরুণদের মদ্যপান নামে পরিচিত, কেননা বয়সের তুলনায় এই উপজাতির মানুষের কম বয়সে দেখা যায়। এখানে বসবাসকারী নারীদের বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী বলা হয়। হুনজা উপজাতির মেয়েদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। সত্তর বছর বয়সেও যুবতী লাগে এখানকার নারীদের। বিভিন্ন দেশে নারীরা যেখানে রূপচর্চার জন্য নানা জিনিস ব্যবহার করে, খরচ করে লাখ লাখ টাকা। আসলে কি বলতে পারে, নারীদের সৌন্দর্য কিন্তু দেখা যেতে পারে হুনজা উপজাতিদের মাধ্যমে। এই দেশেতে আসলে আপনি বুঝতে পারবেন যে নারীরা কিন্তু কোনো রকম ক্রিম মেকআপ ছাড়া কতটা সুন্দর হয়ে থাকে। মেকআপ ছাড়াও কিন্তু নারীরা অনেক সুন্দর হয়, শুধুমাত্র এই দেশেতে পাওয়া যায়। বলা হয়ে থাকে ছেলেদের ভয়ে নাকি এই দেশের নারীরা এই দেশেই লুকিয়ে থাকে, কিন্তু কেন লুকিয়ে থাকে? সেখানে হুনজা প্রজাতির মেয়েরা প্রাকৃতিকভাবে কিন্তু নজর করা সুন্দরী। সাধারণ পোশাক আশাকও তাদের রূপ যেন ঠিকরে পড়ে। কিন্তু তাদের এমন সৌন্দর্যের পেছনে রহস্যটা কি? হুনজা তাদের সৌন্দর্য সুস্থতার অন্যতম কারণ হিসেবে বলা হয় তাদের ভৌগোলিক অবস্থানের কথা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষাট হাজার ফুট উঁচুতে অবস্থিত হওয়ায় পাহাড়ি উপত্যকায় সতেজ ও বিশুদ্ধ বাতাস পরিপূর্ণ পরিবেশ তাদের সুস্থ এবং সতেজ থাকতে সাহায্য করে। পুষ্টিকর ও সতেজ খাবার ছাড়াও হুনজা নারীদের রূপচর্চার জন্য কিছু নিজস্ব উপাদান রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এক ধরনের প্রাকৃতিক তেল। নিজেদের ত্বকের তরুণা ধরে রাখার জন্য এই তেল ব্যবহার করে হুনজা নারীরা। তবে কুড়িতে বুড়ি না হয়ে ষাট সত্তর বয়সেও কিন্তু অনায়াসে গর্ভবতী ও সুস্থতায় সন্তান প্রসব করে কিন্তু হুনজা নারীরা। শুধু নারী নয়, এই উপজাতির একজন ষাট বছরের বৃদ্ধ বাবা হওয়ার ক্ষমতা রাখে, যেখানে সারা পৃথিবীর মানুষ এখন আশি বছর বয়সও পেরোতে পারে না। এবং সারা পাকিস্তানে গড় আয়ু সেখানে সাতষট্টি বছর, সেখানে শুধুমাত্র হুনজাদের গড় আয়ু কিন্তু মাত্র একুশশো বিশ বছর। হুনজা উপত্যকার চেয়ে বেশি বয়সে মানুষের সংখ্যা নেহাত কম নয়। বলা হয় আপনাকে কিন্তু আয়ুর ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে হুনজা।
গবেষণা বলেছেন হুনজা আদিবাসীদের দীর্ঘ এক স্বাস্থ্যকর জীবন রহস্যের মূলে রয়েছে তাদের প্রাকৃতিক জীবনধারা, মানে তারা সব প্রাকৃতিক খাবার খায় এবং প্রাকৃতিক ভেষজমূল্য জিনিস ব্যবহার করে। তবে অনেক গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে তাদের মতো শরীর নাকি অন্য কোনো দেশে খুঁজে পাওয়া যাবে না, কারণ তারা কিন্তু অনেক স্বাস্থ্য সচেতন হয়ে থাকে। এটি তাদের ঐতিহ্যবাহী খাবার। যেহেতু তারা হিমালয় উচ্চভূমিতে বসবাস করে, তাই তাদের মিষ্টি পানির উৎস আছে বলে যা প্রাকৃতিকভাবে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ, যা শরীরের জন্য কিন্তু বেশ প্রয়োজনীয় এবং উপকারী হয়ে থাকে। সেই মিষ্টি পানি বার্ধক্য আটকাতে সাহায্য করে বলে জানা গেছে। যাদের সারা বছর হিমশীতল জলে গোসল করার অভ্যাস আছে, শীতকালে হুনজা উপত্যকার বরফে পুরোপুরি ঢেকে যায়, তখনও হুনজা কিন্তু যারা গরম পানিতে একদমই গোসল করে না এবং হুনজা কিন্তু কম খায়, কিন্তু পরিশ্রম করে আরও অনেক বেশি। তারা দিনে মাত্র দুবার খাবার খায়, সূর্য ওঠার পরে একবার খায়, আবার হচ্ছে ভারী নাস্তা করে এবং সূর্যাস্তের পরে হালকা কিছু খাবার খায়। রাতের খাবার কিন্তু তারা হালকা খায়, এর মাঝে হালকা ছাড়া আর কোনো রকম খাবার তারা খায় না। তারাই কিন্তু খায় যে সম্পূর্ণটা পুরোপুরি প্রাকৃতিক খাবার এবং প্রত্যেকটি হুনজা পরিবার নিজেদের প্রয়োজনীয় খাদ্যাভ্যাস ও সবজি নিজেরাই কিন্তু চাষ করে। তবে এছাড়াও কিন্তু এই দেশের উপজাতিরা প্রচুর পরিমাণে কাঁচা সবজি খায় বলে কিন্তু অনেক ধরনের সবজি এই দেশেতে পাওয়া যায়। সবজি এবং ফলমূল খায় যা তাদের সতেজ রাখে। যারা তাদের খাদ্য তালিকা রাখে প্রচুর পরিমাণে শুকনো আশপাশটা, যাকে বলা হয় কিন্তু খোয়ানি, লেবু জাতীয় ফল, বাদাম, সিম, ভুট্টা, বার্নি, বাজারের মতো শস্য, মাখন, পনির, বিভিন্ন ডিম ও দুধ তুলনামূলকভাবে কিন্তু অনেক পরিমাণে খাবার খায় তারা, কারণ এতে কিন্তু ফ্যাট থাকে বেশি। আর মাংস তো খায়ই না, খালেও কিন্তু বছরে দুবার ভেড়া এবং দুম্বার মাংস কিন্তু তারা খায়, অন্য কোনো মাংস তারা খায় না। এছাড়াও কিন্তু মুসু নামে পরিচিত অক্সিবায়োটিক ভরপুর এক প্রকার গাছের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করে কিন্তু হুনজা উপজাতি, যা তাদের সৌন্দর্য কিন্তু ধরে রাখতে ভূমিকা রাখে। অনেকে কিন্তু গবেষণার মাধ্যমে জানা গিয়েছে যে হুনজাদের দীর্ঘায়ু ও বেশি বয়সে কিন্তু কর্মক্ষমতা থাকার পেছনে আজবাহিত ফলটির ভূমিকা কারণ রয়েছে, কারণ এটি কিন্তু অনেক ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিবো অ্যাসিডিটি, ভিটামিন বি সেভলিট এবং আছে, যা কিন্তু ক্যান্সার এবং অন্যান্য রোগ প্রতিরোধ করতে সক্ষম করে। জানা যায় প্রাচীন রীতি মেনে হুনজা মেয়েরা বছরে চার মাসে শুকনো অ্যাপ্রিকেট বা খুবানি ফলের গুঁড়া শরবত ছাড়া আর কিছুই খায় না। তো বন্ধুরা, আপনারা কিন্তু একবার হলেও ভ্রমণ করবেন কিন্তু এই হুনজা মেয়েদের সাথে। তো এই দেশেতে ভ্রমণ করলে বুঝতে পারবেন যে মেয়েরা মেকআপ ছাড়া কিন্তু কতটা সুন্দর হয়ে থাকে এবং তাদের ফিটনেস কতটা গভীর হয়ে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। মায়াজাদু চ্যানেল থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে কোনো এক পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কিন্তু যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর এর পরের ভিডিওটি আপনারা কোন দেশ সম্পর্কে বা নারীদের সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। খোদা হাফেজ।